আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আলিফ লাম মিম বিচ্ছিন্ন অক্ষর। এটা আমরা সূরা আল ইমরানে গেলে দেখতে পাবো যে এর মানে শুধু আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব আমরা এর ব্যাপারে কোনো কৌতূহলও প্রকাশ করব না, যেহেতু আল্লাহ বলে দিয়েছেন। আমরা কি দেখব? যালিকাল কিতাব, ওই যে কিতাব, বক্তা এখানে আল্লাহ। আর এই যে কিতাব যদি হয় তখন কি হয়, আর ওই যে কিতাব যদি হয় তখন কি হয়। আর যালিকা মানে ওই, আর হাদা মানে এই, হাদাল কিতাব না, যালিকাল কিতাব। তার মানে দাতা একেবারে প্রকাশিত শব্দের দ্বারা। এই কিতাব স্বয়ং সৃষ্টিকর্তা প্রতিপালক আমাদেরকে দিয়েছেন, একদম তিনি বুঝিয়ে দিচ্ছেন ও যালিকাল কিতাব, ওই যে কিতাব তোমাদের কাছে, লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই, ফিহে হুদাল্লিল মুত্তাকিন, এর মধ্যে রয়েছে পরিচালনা তাদের যারা বিভ্রান্তি থেকে বাঁচতে চায়। 3 নম্বর আয়াত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস করে অদৃশ্যে। কি অদৃশ্য? আমরা দেখেছি এবং আমাদের এই কোরআনের রীতিমতো ক্লাসে আমরা বারবার করে প্রমাণ করেছি যে আমি নিজ সত্তায় আমি অদৃশ্য। যেমন আমার মন আছে, আমার অন্তর আছে, আমার বিবেক আছে, এই সব সমুদয় জিনিসগুলোই অর্থাৎ ইনার ফ্যাকাল্টিজের কোনো কিছুই দেখাতে পারি না, না আমি নিজে দেখতে পারি, শুধু বুঝতে পারি যে তারা আছে। আমার বুঝ আছে, বিবেচনা আছে, চিন্তা আছে, কল্পনা আছে, এগুলো আছে। আবার একটা দেহও আছে, তো ওটাও যেমন অদৃশ্য অস্তিত্ব যেমন স্বয়ংসম্পূর্ণ, তেমনি দৃশ্যমান অস্তিত্বও স্বয়ংসম্পূর্ণ। এই দেহটা একটা পশুর মতো, যা পশু করে তা দেহটাও করতে পারে। আবার এই পশুটাকে মানুষ তৈরি করার জন্য যেই বিবেক, বিবেচনা এবং অন্তর, মন, চেতনা দিয়েছেন, সেগুলো আমার আছে, যা পশুদের নেই, এবং তাদের উপরে এই ধরনের কোনো কর্তব্যও চাপানো নেই। তাদের আছে দেহ রক্ষা করার জন্য সারাদিন খেয়ে বেড়ায়, ঘুমাও টুমাও, এটা সেটা হোক ইত্যাদি ইত্যাদি তাদের জীবন। তো আমরাও সেই জীবন বেছে নিয়েছি, নিজেদেরকে পশুর মতোই দেখতে পাই। কিন্তু আমার ভিতরে আমার পশুটাকে যে মানুষ তৈরি করার, এই কোরআনকে যদি একটি কর্মপ্রণালী আমরা মনে করি, কর্মপ্রণালী ধরি, একটা ফর্মুলা মনে করি, সে ফর্মুলাটাকে বলা যেতে পারে এইভাবে যে এই ফর্মুলাটা পশুকে মানুষ তৈরি করার ফর্মুলা, যা আমরা প্রথমেই বাদ দিয়ে নিয়েছি, তারপর একটা ধর্ম রচনা করেছি। তো পশুগুলোকে যেমন বাঁদরকে নাচ শেখানো যায়, সমস্ত পশুকে, এখন তো সিংহকে বিছানায় নিয়ে ঘুমায় গলা ধরে, তো লালন পালনের মাধ্যমে পশু চরিত্র বদলে দেওয়া যায়। তো আমাদেরকেও তো মাশাআল্লাহ বড় বড় শয়তান জাতি আমাদেরকে গোলাম বানিয়ে শত শত বছর যাবৎ, তাই না, ভোগী এক জাতি আমরা মুসলমান বলি, খুব অহংকার করি আমরা তাদেরকে নিয়ে। সেই মোগলরা আমাদেরকে, তারাও আমাদেরকে কার্যত শাসনই করেছে এবং শোষণও করেছে। তো হাজার বছর তাদের শাসন শোষণের তলায় ছিলাম। এরপরে এসেছে আরও এক জাতি, তার চাইতে বড় শয়তান ইংরেজ, তারা 200 বছর। তো তারপরে আবার আর এক শয়তানের পাল্লায় পড়লাম 23 বছর। তাহলে আমরা জাতিগতভাবে একদম একেবারে মানুষ হওয়ার সম্ভাবনা যতটা আমাদের ভিতরে আছে, সমুদয় এখন বিলীন। একটা যেমন এক সপ্তাহের একটা শিশুকে যদি, সিংহ শাবককে যদি আমি নিয়ে আসি এবং তাকে রোজ আমি শ্যাম্পু দিয়ে গোসল করাই, আমি ফিডারে দুধ খাওয়াই এবং তারপর সেদ্ধ খাবার খাওয়াই, মানুষ যা খায় সেই মাংস খাওয়াই, তাকে এই ধরনের খাবার খাইয়ে বড় করিতে কী হবে? সে সার্কাস পার্টির সিংহ হবে। সে কিছুতেই বুঝতে পারবে না কাঁচা মাংসের স্বাদ কি, কিছুতেই সে জানবে না যে রক্তের স্বাদ কি এবং কেমন করে কামড় দিয়ে ঘাড় মটকে পশু খেতে হয়। এটা তার দ্বারা কোনোদিন সম্ভব নয়, যেমন আমাদের দ্বারা সম্ভব নয় আল্লাহর বান্দা হয়ে ওঠার। মানে যে অব্লিগেশন, মানে কি দায়িত্ব নিয়েই কোরআন পড়তে বসেছি আমরা, এর ভয়ঙ্কর দিকটা যদি আমার চোখের সামনে না থাকে তাহলে কোনো দিনই আমার ভিতরে গরজ আসবে না যে আমি কেন এটা পড়ব। পরীক্ষা সিস্টেম করা হয়েছে, পরীক্ষায় পাশ করলে একের পর এক পাশ দিলে কোনো এক সময় আমি MA BA পাশ করব, মাস্টার্স পাশ করব, তারপর চাকরি বাকরি হবে, আমার একটা রেজাল্ট হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। আবার স্বয়ং সৃষ্টিকর্তা একখানা পাঠ্য দিয়েছেন, এই জীবনটা তোমার পূর্ণ হবে, জীবনটা পূর্ণ হলে তুমি নিজে পূর্ণ করে আমার সামনে নিয়ে আসো, আমি তোমাকে চিরন্তন জীবন, অনন্তকালের জীবন দিয়ে দিচ্ছি। তাহলে বিশ্বাস করি না, তাহলে যেহেতু ওটা দেখি না সেহেতু বিশ্বাস করি না। আমি আমার মন এবং অন্তর এবং আমার চেতনাকে দেখি না, দেখতে পাই না, বিবেক বিবেচনাকে দেখতে পাই না বলে ওর কোনো অ্যাপ্লিকেশনও আমার কাছে নাই। আমি চলি বেসিক ইনস্টিংক্ট যেগুলো বডির, দেহের যে সমস্ত চাহিদা আছে, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, এই যে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের দ্বারা পরিচালিত হই, এর ভিতরে আছে প্রবৃত্তি এবং তারপর আছে দেহ, কমপ্লিট একটা সেট। আর ভিতরে যে মন আছে, অন্তর আছে, বিবেক আছে, বিবেচনা আছে, চেতনা আছে, সে খবর আমার আদবে মালুম, প্রয়োজনই হয় না তাদের। এখন কোরআন পড়তে এসে দেখি যে ওগুলোই মানুষের মূল সাবজেক্ট।
এবং মানুষের হাতে মানুষ নামের একটা পুতুল দেওয়া হয়েছে। এই পুতুলটা আল্লাহ যে মানুষ তৈরি করেছিলেন, আমাকে দায়িত্ব দিয়েছেন সেই ফর্মুলা, যে ফর্মুলা দিয়ে মোহাম্মদকে তৈরি করে তোমাদের সামনে রেখেছিলাম, ইব্রাহিমকে তৈরি করেছিলাম, মুসা ঈসাকে তৈরি করেছিলাম, সেই ফর্মুলা তোমাদের হাতে তুলে দিয়েছি। তোমরা এখন নিজেদেরকে, যে নিজেকে এই ফর্মুলা অনুযায়ী তৈরি করাতে পারবা, তৈরি করে আনতে পারবা, সেই সাফল্য, সেই সফল হয়ে যাবে। তাহলে ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সলাত। এখন আমরা তো আগে নামাজ বানিয়েছি, যার কোনো অস্তিত্ব সারা কোরআনে নেই। আমরা সালাতকেই নামাজ বলি। তো যেহেতু আগে নামাজ বানিয়ে নিয়েছি, সেজন্য আমরা এখন কি আরোপ করি সালাত মানি নামাজ। এখন কে কার সাধ্য আছে? আমরা তো সেই লালিত পশু, যে পশুর পক্ষে কিছুতে বোঝাই সম্ভব না যে আমি মানুষ, আমি সর্বসৃষ্টির সেরা সৃষ্টি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তো এই বিষয়গুলোর অবগতিহীন মানুষরা কি করে বুঝবে যে আমার পরিচয় কি? আমি স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধিত্ব করার জন্য আমাকে তৈরি করা হয়েছে। কি করে বুঝবে সে? বোঝে না। এই জন্য অচেতন মানুষ, আমরাও অচেতন হয়ে আছি। এখন যারা একটু আধটু কোরআন পড়ে খুলে দেখি যে সুবহানাল্লাহ কি, এখানে তো সম্পূর্ণ ভিন্ন কাহিনী লেখা। আর আমাদের ধর্ম চার ভাগে বিভক্ত, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, এবং আর একটা আছে শিয়া, এবং সেই শিয়া, এই পাঁচটি মাযহাবে বিভক্ত। পাঁচটি মাযহাব সম্মিলিতভাবে রায় দেয় কোরআন নফল ইবাদত। আবার হাদিসে বলে আহসানুল ইবাদতে তেলাওয়াতুল কোরআন, সর্বোত্তম গোলামি, সর্বোত্তম ইবাদত কোরআনের তেলাওয়াত, অর্থাৎ কোরআন অনুশীলন। আর এই তেলাওয়াতকে যেখানে তেলাওয়াতের মানে অনুশীলন, সেখানে নিয়ে গেছে একদম সুন্দর করে কফ, আইন, গাইন এগুলোকে উচ্চারণ করাই হলো তেলাওয়াত। তো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। এখন সালাত কি হলো? যেমন অদৃশ্যের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা, কথা বোঝা গেল? এখন এই সংযোগ স্থাপনের যে চেষ্টা, এর পরের সূরায় 103 নম্বর আয়াতে একটা আয়াত আছে, আমরা দেখিয়ে নিই একটা, যে 103 নম্বর আয়াতে বলা হয়েছে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে ধারণ করো বা ধরো। হলো, তাহলে এই ব্যাপারটা, এই রজ্জু কি তাহলে? এখন এটা তুমি সমস্ত তাফসির দেখো, কোরআনের জ্ঞান দেখো, যেখানে যা কিছু আছে সবাই মিলে বলবেন। 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিন হাযা হাবলুল্লাহিল মাতিন, হাদিস। জামিয়ান, সকলে মিলে একসাথে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান লা তাফাররাকু, এর মধ্যে কোনো বিভাজন তৈরি করো না, আলাদা আলাদা হয়ে যেও না, বিভিন্নতা তৈরি করো না। আর আমরা যত বিভিন্ন হতে পারি অতই আমরা নিখুঁত ধর্মের অনুসারী। যেহেতু রসুল বলে গেছেন 72 ফেরকা হবে, অতএব আমাদেরকে 720 ফেরকা হয়ে দেখাতে হবে। রসুল বলে গেছেন 72 ফেরকা হবে, তো ফেরকা যত হবে ততই তো ভালো, ওটাই রসুলের সুন্নত। আর আল্লাহর সুন্নত বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, যে সবাই মিলে আল্লাহর হাবলকে ধরো। এই যে হাবলকে ধরো, আল্লাহর রজ্জুকে ধরো, এটাই হলো সেই সূত্র। তাহলে আমরা বলতে পারি ইউমিনুনা বিল গায়েব, বিশ্বাস করে অদৃশ্যে, যদি ধরি ঊর্ধ্ব জগৎ, অদৃশ্য জগৎ, আর এই অধজগতের আমার আমিত্বে আমি অদৃশ্য, তো সেই অদৃশ্য দিয়ে আমার মন অন্তর দিয়ে আমি ধরব অদৃশ্য সৃষ্টিকর্তাকে। একটু আগে বলেছি চালাও আমাদেরকে, তাই না? একটু আগে সূরা ফাতিহায় বলেছি চালাও আমাদেরকে যে পথ নিশ্চিত স্থির, এহদেনা সিরাতুল মুস্তাকিম, চালাও আমাদেরকে সে পথে। তাহলে তিনি তো অদৃশ্য, তাকে চেয়েছি তিনি চালান আমাদেরকে, তো তিনি বলছেন জালিকাল কিতাব, তো তাহলে তো আর কথাই থাকে না কোনো। তাহলে কি এখন এই কিতাবের অনুশীলনী হচ্ছে সেই পথে চলার একমাত্র নিয়ামক, একমাত্র উপায়। তাহলে জালিকাল কিতাব, এই সন্দেহহীন কিতাবের অনুশীলনই হলো ইউকিমুন as-সালাত, অর্থাৎ আমরা যদি শাব্দিক তর্জমায় যাই তাহলে তারা অনুশীলন করে ওহির বা প্রত্যাদেশ সমূহের, যেই আয়াতগুলো আল্লাহ দিয়েছেন সেগুলো অনুশীলনই হচ্ছে আকিমুস সালাত, ইউকিমুন as-সালাত। অর্থাৎ এখানে যা লেখা আছে তা তুমি তোমার গায়ে বা তোমার জীবনে প্রতিষ্ঠিত করো, কায়েম করো। ওয়ামিন মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যা তোমাকে আমরা জীবিকা হিসেবে দিয়েছি, তাহলে জীবিকা আমরা অর্জন করি না, জীবিকা তিনি দেন। কারণ আমরা দেখতে পাই জীবিকা আমরা অর্জন করি, মানে সম্পূর্ণ উল্টানো একটা জিনিসকে কিভাবে আমরা এটাকে ভাঁজে আনতে পারবো। আমরা দেখি সারাদিন খেটেও কেউ 1 কেজি চাল রোজগার করতে পারে না, আর আল্লাহ বলছেন আমি জীবিকা দিই।
তো এই যে বৈপরীত্য, এই বৈপরীত্যকে আমরা কিভাবে মানে ভাঁজে আনবো আমরা এটা, তো তাকেও ভাঁজে এনে দেবে এই কিতাব। আর ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আচ্ছা, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমাকে তিনি যা জীবিকা হিসেবে দিয়েছেন তা থেকেই আমি ব্যয় করি। ব্যয় করি কেন? যাতে জীবিকার পাল্লায় আমি না পড়ে যাই, জীবিকা যেন আমার কাছে জমা হতে না পারে। কারণ জীবিকা হলো দুনিয়ার এই পৃথিবীতে বেঁচে থাকার অবলম্বন, এবং সেটা যদি আমার কাছে আমার প্রয়োজনের অতিরিক্ত জমা হয়ে যায় তাহলে আমি এই চক্করের মধ্যে পড়ে যাব। অতএব কোনোভাবেই যেন আমার পথ যেটা নিশ্চিত স্থির পথে চলার বাধা হয়ে যাবে, তখন এই জীবিকাই আমার। অতএব কোনোভাবে আমার প্রয়োজনের বাইরে যা কিছু আছে তা সব আমি অন্যকে দিয়ে দেবো যার নেই। এটা আল্লাহর আদেশ, এটা মোত্তাকিদের কাজ, মোত্তাকিদের ধরন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এখন এই যে দেবে তারা, এই দেওয়ার প্রেরণা পাবে কোত্থেকে তারা? কিভাবে দেবে তারা? কে বলবে? কি কারণে তারা দেবে? দেবে যারা বিশ্বাস করে যা নাজিল করা হয়েছে তোমার উপরে হে বার্তাবাহক বা হে মুহাম্মদ, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা, এবং যা নাজিল করা হয়েছে তোমার আগে। তার মানে মানুষ ছিল পৃথিবীতে আর আল্লাহর কিতাব ছিল না, এই রকম পৃথিবী কোনো দিন সময়, এই রকম সময় কাটায়নি এ পৃথিবী। আদম আলাইহিস সালাম যখন এসেছেন এই দুনিয়াতে, যখন তিনজন মাত্র অস্তিত্ব, তিনটি অস্তিত্ব, আদম, হাওয়া এবং ইবলিস, সেই তিন অস্তিত্বের কাছে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, সামনেই দেখতে পাবো আমরা। তাহলে বরাবরই কিতাব এই পৃথিবীতে ছিল, যেহেতু কিতাব মানুষ এই পৃথিবীতে আছে। তা যারা বিশ্বাস করে যা নাজিল করা হয়েছে, এখানে যালিকাল কিতাব, কিন্তু কি সুন্দরভাবে এটাকে পরিবর্তন করে দেওয়া হলো, যা নাজিল করা হয়েছে। তাহলে বিশেষায়িত কিভাবে করা, কিভাবে প্রোটেকশন দেওয়া, কিভাবে ব্যাপারটাকে সম্পূর্ণ গুছিয়ে বলা, যে কিতাব মানে যে কোনো কিতাব নয়, কিতাব মানে যা নাজিল করেছি আমি। তাহলে ওইটাই মানুষের জন্য চৌহদ্দি, ওটাই মানুষের একমাত্র উপায়, ওটার মধ্যেই মানুষের সমস্ত কিছু। তো তাহলে মা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন কাবলিকা, এরপরে আসলো চূড়ান্ত কথা, ওয়া বিল আখিরাতে হুম ইউকিনুন, এবং পরকালের ব্যাপারে তারা নিশ্চিত। তাহলে সেই যে আমাকে ফিরে যেতে হচ্ছে, সেই যে আমি বলে এসেছিলাম, আমাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে বলেছিলাম তুমি আমার সৃষ্টিকর্তা প্রতিপালক, আবার কেয়ামতের দিন এরকম বলবে না তো যে আমরা জানতামই না।
অতএব আমাকে কেয়ামত আবার যেভাবে আমি দাঁড়িয়েছিলাম একবার, আবার সৃষ্টিকর্তার সামনে আমাকে দাঁড়াতে হচ্ছে। তো সেই যে দাঁড়াতে হচ্ছে, এই ব্যাপারটাকে যারা স্পষ্ট দেখতে পায়, এবং এটা চোখ দিয়ে দেখার তো কোনো উপায় নেই, এটা দেখা যেতে পারে মনের চোখে, এটা দেখা যেতে পারে অন্তরের চোখে। তাহলে অদৃশ্য মানে অদৃশ্য অদৃশ্যকে যুক্ত হতে পারে, দৃশ্য অদৃশ্যের সঙ্গে যুক্ত হতে পারে না। বোঝা গেল কথাটা? এবং আমার মনও আছে, অন্তরও আছে স্বয়ং সৃষ্টিকর্তাকে বোঝার, তাই না, দেখার, এবং সেগুলো সব কথা সামনে আমরা পাবো। যে কথাগুলো আমি বলেছি প্রতিটি কথাই কোরআন থেকে বলেছি, একটি শব্দও বাইরে থেকে বলিনি। শুধু ভূমিকাটা, অর্থাৎ কোরআনের প্রবেশের যে পথটা, সেইটা একটু আমি চওড়া করে নিচ্ছি যাতে সামনে আমরা খুব সুন্দরভাবে শুধু পড়ে যেতে পারি, কোনো বাড়তি কথা বলতে না হয়। ওমা উনজিলা ওয়াবিল আখিরাতিহুম ইউকিনুন, তাহলে পরকালের ব্যাপারে তারা নিশ্চিত। উলাইকা, এই রকম যারা, আলা হুদান মিন রাব্বিহিম, আছে তারাই পরিচালনায় তাদের প্রতিপালকের, এরাই আছে সঠিক পথে। নও, এই রকম যারা, কীরকম যারা, যারা একে নিজের হুদাল্লিল, যারা মুত্তাকিন, যারা বিশ্বাস করে অদৃশ্যে, যারা অদৃশ্যের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করে, অনুশীলন করে, এবং যা জীবিকা দিয়েছি তা থেকে যারা ব্যয় করে, এবং যারা বিশ্বাস করে যা নাজিল করেছি তোমার উপরে হে মোহাম্মদ, বা এই কিতাব যার উপরে নাজিল করা হয়েছে, এবং যা বিশ্বাস করে এর আগে নাজিল করা হয়েছে যা। তাহলে কিতাবই একমাত্র নিয়ামক, বা কিতাবই একমাত্র অনুশীলনীর জন্য একমাত্র উপায়, বা কিতাবই একমাত্র আত্মরক্ষার উপায়। এইভাবে যারা, তারা এবং তারা পরকালে বিশ্বাসী। যে কিতাবের অনুশীলনের বাইরে গেলে আমি পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবো না যে আমি এই জীবনে কি করেছি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তাহলে এরাই তারা যারা রয়েছে পরিচালনায় তাদের প্রতিপালকের। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং বিশেষ করে এরাই, ওয়া উলাইকা হুম, এবং এই যে এরা, এরাই সফল, আর কেউ না। তাহলে এই পৃথিবীতে এবং এই পৃথিবীর মানব জীবনের অন্তে একটা সময় এমন আসবে যেটা হার জিতের সময়, যেটা জয় পরাজয়ের সময়, যেটা সফলতা ব্যর্থতার সময় প্রমাণ হয়ে যাবে, সেটাই ইয়াউমাল কিয়ামা।
ইন্নাল্লাযীনা কাফারু, একেবারে এটা নিশ্চিত যারা এই সবকে অস্বীকার করে, প্রত্যাখ্যান করে, অবিশ্বাস করে, অগ্রাহ্য করে, উপেক্ষা করে এবং জেনেও না জানার ভাব করে, অর্থাৎ সত্যকে গোপন করে, এই সব কাফারু। সাওয়াউন আলাইহিম, একই রকম তাদের ক্ষেত্রে, আনদারতাহুম আম লাম তুনজিরহুম, অথবা তুমি আদৌ তাকে সাবধান নাই বা করলে, লা ইউমিনুন, তারা বিশ্বাস আনবে না। তার মানে এই কিতাবকে যারা অস্বীকার করে অথবা কিতাবের মুত্তাকিকার যারা কি করে হতে হয় সেই সমুদায়কে যারা অস্বীকার করা বলছি, গোপন করা, অগ্রাহ্য করা ইত্যাদি ইত্যাদি, তারা বিশ্বাস আনবে না। তাহলে দুই ধরনের মানুষ পাওয়া গেল, এক ধরনের মানুষ মুত্তাকি আর এক ধরনের মানুষ এর সম্পূর্ণ উল্টো কাফারু। এবং এদের কথা বলা হয়েছে, আল্লাহ বলেছেন খাতামা আল্লাহ আলা কুলুবিহিম, মোহর মেরে বন্ধ করে মোহর মেরে দিয়েছেন আল্লাহ এদের অন্তরের উপরে। যেমন আমরা দেখি বহু কোম্পানির, তাই না, বহু দোকানপাট কর্তৃপক্ষ সিলগালা করে দেয়, তো সেখানে বন্ধের নোটিশটা ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে তার উপরে গালা দিয়ে একটা মোহর মেরে দেয়, এই হলো সিলগালা, সেটাই খাতাম। তো খাতামা আল্লাহ আলা কুলুবিহিম, একেবারে তাদের অন্তরের উপরে, তাদের অন্তরকে খতম করে দিয়েছেন। ব্যাপারটা এরকম না, অন্তর যথাস্থানে আছে, কিন্তু সেইখানে যেন ওই কিতাবের বুঝ না প্রবেশ করে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর যে দরজাটা সেটা বন্ধ করে দিয়েছেন সিলগালা করে। ও আলা আবসারিহিম, আচ্ছা, ও আলা কুলুব ও আলা আবসারিহিম, এবং তাদের দৃষ্টির উপরে। চোখ কিছু দেখে না, দেখে দৃষ্টি, চোখের ভিতরে যেটা, দৃষ্টি শক্তি যেটা। কত সুন্দর সুন্দর চোখ আছে, চোখ দেখতে এত সুন্দর, একেবারে টলটলে চোখ, কিন্তু দৃষ্টি নাই। তাহলে দৃষ্টির উপরে কিসের গিশাওয়া? একটা আবরণ। কিসের আবরণ? এই কথাটা একটু খেয়াল করি আমরা। দৃষ্টির উপরে আবরণ হলো যা দেখতে পায় তাই, যা চোখে পড়ে তাই। চোখে পড়ে এই পৃথিবীর সব, আর যা আল্লাহ বলেছেন এর সব ধোকা। তিনি আমাকে পরীক্ষার জন্য একটা বলয় তৈরি করেছেন যার সমুদয়ে সব কিছুই প্রতারণা, এবং আল্লাহ বলেছেন যে এই প্রতারণায় তোমরা ধরা পড়ো না। আমরা সেগুলোকেই সত্য জ্ঞান করি, সত্য বিশ্বাস করি। তাহলে আমি দৃষ্টির সামনে পর্দা কিসের? কেউ কোনোদিন দেখেছে? তো দৃষ্টির সামনে পর্দা যা চোখে পড়ে।
আমাদের চোখে যা পড়ে আমরা তাই বিশ্বাস করি, আমাদের চোখে যা পড়ে তা আমি তাই দেখি, আমি নিজে কিছু দেখি না। এখন তাকালে একদম সোজা খোলা চোখে তাকালে গোটা এই দুটো ঘরের সব কিছু চোখের সামনে আছে। আবার এই চোখ কিন্তু আবার যখন সুইটাকে সামনে রেখে তার পেছন দিয়ে যখন সুতো ঢোকাতে যাই, তাহলে এই বিশাল চোখের পরিধিটাকে কেন্দ্রীভূত করে ছোট্ট করে একদম এইখানেও নিয়ে আসা যায়। এইভাবে অসংখ্য জিনিস আছে, যেমন আমি কিছু জিনিস আমি দেখি, আর বাকি সব আমাকে দেখানো হয়। তো যা আমাকে দেখানো হয়, অর্থাৎ চোখে যার ছায়া পড়ে, সেটাকেই আমি মনে করি এটাই বুঝি দেখা যায়, এটাই দৃশ্যমান, এটাই দেখার। সেইটাকে আল্লাহ বলেছেন এটা পর্দা। ওয়ালাহুম আযাবুন আযীম, আছে এদের জন্য কঠিন কষ্টদায়ক শাস্তি, ভয়ঙ্কর শাস্তি, আযীম তো রয়েছে এদের জন্য ভয়ঙ্কর শাস্তি। এই যে আমরা সাতখানা আয়াত পড়লাম, এই সাতখানা আয়াত যে পড়লাম আমরা, সাতখানা আয়াতে আমরা দুই ধরনের মানুষের সন্ধান পেলাম। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।